লিচু ভাঙা হয়ে গিয়েছে, এখন আমরা লিচু বাছতেছি, অর্থাৎ লিচু বেছে বেছে এই সাইড করে যে পালা করছি, এরপরে সেখান থেকে গুনতে হবে। গুনে 50টা করে মুটি বা আটি বাঁধতে হবে। এদিকে আমার মাও চলে এসেছে, আমরা মা খাবার নিয়ে আসে সকালের, আমরা সবাই মিলে একসাথে খাবার খেলাম। খাবার খেয়েই আমাদের কাজ শুরু করে দিয়েছি। এই যে লিচুগুলো দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, কাঁচা পাকা মিলে আমরা বাঁধবো, অর্থাৎ কাঁচা দিয়ে পাকা দিয়ে সুন্দরভাবে 50টা করে আটি বেঁধে মুঠি করে বাঁধবো। বাঁধার পরে এভাবে একটি ঝুড়ি করা হবে, একটি ঝুড়িতে 1100-তে 1000 করা হবে। এদিকে আমাদের চাচা চলে এসেছেন, আমাদের সম্পর্কে চাচা হয়, তিনি এসে আমাদের সাথে কাজে এখনই লেগে পড়বে। আমরা তাকে কাজে লাগার জন্য বা কাজে করার জন্য অনুরোধ করলাম, তিনি আমাদের সাথে অংশগ্রহণ করলেন। এদিকে আমার মা এবং বাবা বাসছে, আমার বড় ভাইও বেছে বেছে এই যে এখানে থুয়ে দিচ্ছে। আর আমি এবং সেই চাচা, মুরব্বী চাচা যিনি এসেছেন, এই দুজন মিলে আমরা বাঁধছি, অর্থাৎ 50টা করে মুঠি বাঁধছি। এইভাবে 50টা করে মুঠি বাঁধার পরে আমরা খাসিতে কিভাবে সাজাবো সার্বিকভাবে আপনাদের সাথে দেখাবো, আপনারা দেখতে থাকুন। পর্যায়ক্রমে আমরা লিচু গাছের নিচে যে চট পেরেছি তাতে গাছের ছায়া উপরে, বিশেষ করে গাছের নিচেই আমরা বসেছি। খুবই প্রাকৃতিক পরিবেশে আমরা বসে রয়েছি, পরিবারের সকলকে নিয়ে আমরা কাজ করছি, দেখতে খুবই ভালো লাগছে। এবং মাঝে মাঝে আমি যে লিচুটি ভালো মনে হচ্ছে, বড় সাইজের লিচু, সেটা খেয়ে ফেলছি, এরপরে কাজ চালিয়ে যাচ্ছি। এদিকে এই যে এইভাবে আমি একে একে গুনছি, বিশেষ করে আমি ধরা মাত্রই গুনে ফেলছি, যেরকম 2, 4, 6, 8, 10, 15 এভাবে যোগ করে দ্রুত আমি গুনে যাচ্ছি। 18, 20, 25 এভাবে, মানে যে ধরা মাত্রই বলে ফেলছি যে এরপরে 20, 20-এর পরে 5, 25, 25-এর পরে 6, 31, 31-এর পর 4, 35, এভাবে আমি গুনে যাচ্ছি। এদিকে আমার মা লিচু উঁচু করে ধরে দেখালেন যে লিচু ভালোই হয়েছে। আমরা সকলে মিলে হাসাহাসি করছি। এভাবে যে কাঁচা পাকা করে 50টি করে লিচু আমি এভাবে মুঠি বাঁধছি। এভাবে মুঠি বাঁধার পরে আমরা খাসি করব। খাসি বলতে 1100-তে 1000 হবে, অর্থাৎ 100 ধলন দিতে হয়। আমার বাবা সুন্দরভাবে লিচুগুলা বাঁধছে, অর্থাৎ বাছা বলে এইভাবে, অর্থাৎ প্রত্যেক মুঠোতে একটি করে পাতা এবং লিচু যে খারাপ লিচু, ছোট ছোট ক্যাট লিচু, পচা ফাটা লিচুগুলোকে ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার পরে সুন্দরভাবে মুঠি যাতে বাঁধা যায় সে প্রসেসে লিচুগুলোকে থোয়াকে আমরা লিচু বাছা বলি থাকি। আর এই লিচু বাছার পরে এই যে এভাবে থুয়ে দেওয়া হয়, এখান থেকে আমি নিয়ে বেঁধে যাচ্ছে। আমার দুই হাতেই চলে, আমি এখন বাম হাতে ধরে বাঁধছি। অনেকে আমাকে বলে থাকে ডেবরি, কিন্তু না, আমার দুই হাতেই এভাবে আমি বাঁধতে পারি, অর্থাৎ ডানে থেকেও শুরু করতে পারি, বাম থেকেও শুরু করে আমি মুঠে বাঁধতে পারি, এতে আমার কোনো অসুবিধা হয় না। আমি ছোটোবেলা থেকে এভাবে দুই হাতেই আমার রানিং। এই যে এখন আমি বাঁ হাত দিয়ে বাঁধছি, অর্থাৎ বাঁ হাতে ধরে ডান হাত দিয়ে গুনছি। এরপরে আমি আবার বাম হাত দিয়ে গুনি বা ডান হাতে ধরি, এরকম করে আমি কাজ করতে পারি। আমি দ্রুত এভাবে গুনে যে এখন 50টি হয়ে গেল। এরপর আমি আবার সুতলা দিয়ে শক্তভাবে বেঁধে নিচ্ছি, বেঁধে এভাবে আমি সাইডে থুয়ে দিচ্ছি। এরপরে পাতা দিয়ে আবারও এই লিচুকে ঢেকে রাখছি যাতে সূর্যের আলোয় ত্বক নষ্ট না হয়। এরপরে আমরা খাসিতে পাতা লাগাবো। পাতা লাগানোর পরে এভাবেই লিচুকে খাসি বা ঝুড়িবন্দি করব। ঝুড়িবন্দি করার পরে এর মধ্যে ঝুড়ির মধ্যে অনেক পাতা ঢোকাবো। পাতা ঢোকানোর পরে সুতা দিয়ে, অর্থাৎ প্যারাশুটের সুতা যেটা আছে সেটা দিয়ে খাসির চটকে সেলাই দিব। সেলাই দেওয়ার পরে আমরা মার্কারিং করে দেব যে হায়দার মার্কা বা হামিদুল মার্কা, এরকম মার্কারিং করে আমাদের যে বগুড়া মুকামে বিক্রয় হবে সেই ঠিকানায় আমরা পাঠিয়ে দেব। এভাবেই আমরা আমাদের লিচুকে মুকামে পাঠাই বা প্রতি বছর আমরা মুকামেই লিচু বিক্রয় করি। আবার বাড়ি বাড়িও ব্যাপারী আসে, সেখানেও দামাদামি করে আমরা হাজারভাবে লিচু বিক্রয় করে থাকি। পর্যায়ক্রমে আমরা কাজ করছি, অনেক গরম পড়ছে, এজন্য আমরা দ্রুত হাত চালিয়ে কাজ করছি। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার বাবা এদিকে বলল কাগজের ব্যবস্থা করতে, কারণ বৃষ্টি হলে যাতে আমরা সার্বিকভাবে সমস্ত জায়গা এবং যেখানে আমরা কাজ করছি সেটা ঢেকে ফেলতে পারি। সেদিকে লক্ষ্য রেখে আমরা দ্রুত কাজ করছি। আর কিছুটা সময়ের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে আশা করা যায়। আমি এই যে দ্রুত গুনে ফেলছি, আর এদিকে আমার বাবা এবং মা তারা দ্রুত বেছে জায়গায় জায়গায় থুয়ে দিচ্ছে, সেখান থেকে নিয়েই আমি ঝটপট করে তাড়াতাড়ি গুনে ফেলছি। এদিকে আমাদের এই যে খাঁচা বা ঝুড়ি করা হয়ে গিয়েছে। এখানে 1100 লিচুতে আমরা 1000 বলে থাকি, 100 লিচু আমরা ইস্টা বা ফ্রি দিয়ে থাকি। যারা খুচরা বিক্রয় করে তারা সেই 100 লিচু পাইকারি আলা বা আমাদের কাছ থেকে ফ্রিতে পেয়ে তারা খুচরা ঠিকই 100 লিচু অতিরিক্ত পেয়ে থাকে এবং বিক্রয় করে থাকে। এরপরে আমরা লিচু সুন্দরভাবে সাজানোর পরে এই যে অতিরিক্ত পাতা চাপিয়ে দিচ্ছি। এই অতিরিক্ত পাতা চাপালে লিচু খুবই ভালো থাকে এবং কালার ডিসকালার হয় না এবং লিচু শুকেও যায় না। এভাবে পর্যায়ক্রমে আমরা এই যে এইভাবে লিচু কাজ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।